জয় জগৎবন্ধু সুন্দর। ওম ভগবতে বাসুদেবায় নমঃ। আজ আমি কিছু কথা বলবো যেগুলো মানুষের জীবনে কিছুক্ষণের জন্য বলবো। বিস্তারিত তো অনেক সময় লেগে যায়, দীর্ঘ সময় ধরে কারোর শোনার সময়ও নেই, কারণ সবাই কর্মের পেছনে দৌড়াচ্ছে, কর্ম না করলে চলবে না। তো সুখ শান্তি, অনেকে বলেন সুখ শান্তি কি হবে না হবে, পাচ্ছি নে, শান্তিতে নেই, এ এক টোটকা দিচ্ছে, ও এক টোটকা দিচ্ছে, কিন্তু সুরাহা কিছুতেই হচ্ছে না, কিছুতেই শান্তি আসছে না। আমি এই ধর্মগ্রন্থ থেকেই তুলে ধরছি যে কিভাবে শান্তি জীবনে আসে, নিজের থেকে নিজে শান্তি আনা যায়। এটা কোনো বাজার থেকে ওই মাদুলি করে পাথর পরে হয় না। বলছে শান্তি পেতে গেলে কি করতে হবে? অনুসূয়াহীনতা আর ইন্দ্রিয় দমন। অর্থাৎ অনুসূয়াহীনতা, এই অনুসূয়াহীনতা কথার অর্থ কি? মানে ঈর্ষা এবং ক্রোধ শূন্য হতে হবে, হিংসা মনের মধ্যে আনা যাবে না, সব সময় রেগে গেলে হবে না। আর ইন্দ্রিয়, ইন্দ্রিয় বলতে অনেকে অনেক কিছুই ভাববেন না। ইন্দ্রিয় কটা? দশ ইন্দ্রিয় আছে। এই দশ ইন্দ্রিয়র মধ্যে চোখ, কান, ত্বক, নাসিকা, এইগুলো নিয়ে দশ ইন্দ্রিয় আছে, মনও একটা ইন্দ্রিয়। তা বলছে যে তোমার চোখটা না ছনভন করছে কিছু দেখার জন্যে, তুমি কি দেখছো, কেন এত ছটফট করছে, তুমি একটা বাজে দিকে তাকালে কেন?
তাহলে ইন্দ্রিয়কে দমন করতে বলছে যে তুমি ওই জিনিস দেখো না, আমার দেখার কি আছে? কান দিয়ে বাজে কথা কেউ এই করছে, ঝগড়া করছে, অশান্তি করে, আমরা কান পেতে শুনছি। বর্জন করো, বর্জন করো, শোনো না, আজে বাজে কথা শোনো না। এতে কি হয়? মনটা বিচলিত হয়, তাহলে শান্তিটা আসবে কোত্থেকে? শান্তি আসবে না, দরকার নেই, আমি শুনলাম না। দেবর্চনা, মৌনব্রত, রমণী বর্জন। দেবতার পুজো করুন, যে কোনো একটা টাইমে করুন, যখন আপনার সময় হয় সেই সময় করুন। মৌনব্রত, বেশি কথা বলবেন না, প্রয়োজন ছাড়া নিষ্প্রয়োজন কথা বলবেন না। যে কথাতে আমার কোনো কিছু হচ্ছে না, উল্টে ক্ষতি হচ্ছে, সময় নষ্ট হচ্ছে, সবথেকে বড় হচ্ছে সময় নষ্ট কেন করবেন? ফালতু বাজে কথা বলে সময় নষ্ট করবেন কেন? ভালো কথা বলুন, ভালো কথা শুনুন, দরকার নেই আজে বাজে কথা, চুপচাপ থাকুন। স্থির চিত্ত, দেখবেন আপনি এক জায়গায় বসতে পারছেন না, আমরা বসতে পারি না, মনটা একবার এদিকে দৌড়ায়, ওইদিকে দৌড়ায়, সেদিকে দৌড়ায়। এই মনটাকে ঠান্ডা করুন, মনকে বলুন। অনেকে বলে আত্মা যা চায় তাই দিয়ে দাও। আচ্ছা রে বাবা রে বাবা রে বাবা, কত বড় জ্ঞানের কথা, আত্মা যা চায় তাই দিয়ে দাও। তাহলে আত্মা বলছে আমি একটা বাড়িতে বাঘ পুষবো, হাতি পুষবো। তাহলে আপনার পকেটে হাত দিয়ে দেখলেন শালা পরের দিন খাবো কি, আমার চিন্তা করতে হচ্ছে, তাই তো হাতি কেনার তো ক্ষমতা নেই, ফালতু চিন্তা করছি। তাহলে মনটা কিভাবে কন্ট্রোল করলেন আপনি? একটা অজুহাত দিয়ে মনটাকে ঠিক জায়গায় নিয়ে আসলেন। তাহলে আমি আজে বাজে চিন্তা করব না, মনটাকে ঠান্ডা রাখুন, যা চাইবে তাই দিতে হবে, যেখানে বলবে সেখানেই যেতে হবে না, বসে থাকবো এখানে, আমার কাজ নেই, কেন আমি ওখানে যাব, কেন ফালতু কথা বলবো, ওর ওর সঙ্গে যাব কেন, কি প্রয়োজন? দেখুন আপনা হতে বসে গেছেন আপনি, করুন, এক সপ্তাহ করুন, মনটা আস্তে করে দেখবেন আপনার আন্ডারে হয়ে গেছে। মনের আন্ডারে যদি আপনি যান তাহলে কিন্তু বিপদগামী। আর যে মনকে আত্মাকে কন্ট্রোল করতে পেরেছে সে কিন্তু জয়ী হয়েছে মানব জীবনে। নির্ভীকতা, গম্ভীরাদি আর বলছে আমি যখন অন্যায় করিনি ভয় পাবো কেন?
ভয় করব না, সুন্দরভাবে চলবো, সাহস নিয়ে চলবো। অমুক রাস্তাতে রাত্রিবেলায় সন্ধ্যাবেলায় যেতে নেই, এইটা সেটা আছে, এটা সেটা আছে মানে কি আছে? আমি তো কারোর ক্ষতি করতে যাচ্ছি না, ক্ষতি করার অভিসন্ধিও আমার মনের মধ্যে নেই। আমি আমার গন্তব্যস্থলে যাচ্ছি, সোজাভাবে যাব, সোজাভাবে আসবো, ভয়টা কিসের? তাহলে নির্ভীকতা চলে যান আপনি, এটাই হচ্ছে নিয়ম। আর রুক্ষ ব্যবহার, আচার আচরণ পরিহার করো, ত্যাগ করো। কারোর সঙ্গে কর্কশভাবে কথা বলা, কর্কশভাবে ব্যবহার করা, ব্যবহার করা, এগুলো উচিত নয়। সুন্দরভাবে, ঠান্ডাভাবে, মিষ্টি কথা নয়, মনটাকে ঠান্ডা রেখে, যাতে বলতে তারও শুনতে ভালো লাগে, সে যেন কোনো রকম আঘাত না পায় আপনার শব্দ শুনে, কোনো রকম অপমান বোধ না করে, সেইভাবে আপনি কথা বলুন। দেখবেন ও ধীরে সুস্থে শুনবে, আপনার আওয়াজেই সে ঠান্ডা হয়ে যাবে। এইভাবে তেড়ে ফেড়ে কারুর সঙ্গে কোনো কথা বা ব্যবহার করতে নেই। আর আপনার সম্বন্ধে কেউ যদি সমালোচনা করে থাকে, আপনি তেড়ে যাবেন না বা তার সম্বন্ধে উল্টে বাজে কথা বলবেন না, দরকার নেই। মনে রাখবেন, আপনার সম্বন্ধে যখন সে বাজে কথা বলছে, আপনার সুসময় ফিরে আসছে। এটা সবসময় মাথার মধ্যে রেখে দেবেন, কারণ আপনার যে পাপের ফল ও বহন করছে আর আপনার সুসময় ফিরে আসছে। সুতরাং আর কোনো কথা নেই, কারোর সমালোচনা শুনবেন না, করবেনও না। সবাইকে সম্মান করবেন, ছোট হোক বড় হোক। অনেকে বলে ধরো বাচ্চা, আরে বাচ্চাটা তো একদিন বড় হবে, ওরও তো মান সম্মান আছে, ওরও তো ভালোবাসা আছে। তা একটা বাচ্চা ছেলে যখন আমাকে প্রণাম করছে, তাহলে আমি তাকে কি একটু বাসুদেবের হয়ে বাসুদেবের নাম করে তাকে আশীর্বাদ করতে পারি না? বাসুদেবের নাম করে তার মাথায় হাত রাখতে পারি না? অবশ্যই। হাত জোড় অনেকে করে না, ও বাচ্চা ছেলে, ওর সামনে কি হাত জোড় করব, ও বাচ্চা মেয়ে, কি হাত জোড় করব। ঠিক আছে, আশীর্বাদ করুন। আর ছোট মেয়ে বলে ছোট মনে করবেন না, ও কিন্তু মা, তাকে হাত জোড় করা যায়। মা, সে শিশু হোক আর বড়ই হোক, মা, মার কাছে হাত জোড় করুন, জগৎ জননী।
আর সব সময় পরের প্রশংসা করুন, হোক সে খারাপ, প্রশংসা করুন, প্রশংসা করে যান, ভালো। কারণ আমি তো শাস্তি দিতে যাব না, চোরকে তো আমি শাস্তি দিতে যাব না, গুন্ডাকে তো আমি শাস্তি দিতে যাব না। অন্যায় করেছে, ধরেছে, ঠিক আছে, যাক, আইন আছে, আইন ব্যবস্থা করবে, ওটা নিয়ে চিন্তা করে লাভ নেই। কে কি করলো চিন্তা করে দরকার নেই। আমি কেমনভাবে চলছি সততা রেখে চলতে হবে। মাঝে মাঝে তীর্থসেবা অর্থাৎ তীর্থ ভ্রমণ করতে হয়, কাছে হোক চাই দূরে হোক। আর গুরু ধরতে হয়, নাহলে জপ তপ করবেন কি করে, একটু জপ তপ করতে হয়। ক্ষমা রাখবেন, ও অন্যায় করেছে আপনি শাসন করতে যাবেন না, মারধর করা, তার সম্বন্ধে বাজে উঁচু নিচু কথাবার্তা এগুলো বলা উচিত নয়। তাকে ক্ষমা প্রদর্শন করুন, ক্ষমা করে দিন যে একবার ভুল করেছে হয়ে যাবে। একটা পিঁপড়ে আমাকে কামড়েছে, আমি কি করলাম, পিঁপড়েটাকে ডলে মেরে দিলাম। আপনি কি একবারও ভেবেছেন যে ও আপনার মতো জ্ঞানী কি? ওর কি মাথায় বুদ্ধি আছে না বল শক্তি আছে যে আমরা কথা বলতে পারি? বলতে পারি না। আমাকে কেউ যদি ধাক্কা দেয় আমি বলি দাদা আস্তে চলুন, দেখে চলুন, এরকম আমরা বলি, বা আমার ব্যথা লেগেছে বলতে পারি। ওরা কিন্তু বলতে পারে না, ওদের বলার ভঙ্গি হচ্ছে একটু কামড় দেওয়া। এখন কামড়ে দিয়েছে, ও তো জানে না যে আপনার বিষ লেগে গেছে, ও সেটা জানে না, অবুঝ। তাহলে মারা উচিত না, তাকে সরিয়ে দিন, ক্ষমা রাখতে হবে। এইগুলো যদি আপনি ঠিকমতো পালন করতে পারেন, শান্তি অতি অবশ্যই পাবেন। এইগুলো থাকলে তার জীবনে শান্তি থাকে, এই কটা গুণ মাত্র। আরও অনেক বহু গুণ আছে, কিন্তু এই কটা গুণ যদি থাকে তাহলে সে শান্তিতে অবশ্যই বাস করবে। জয় জগৎবন্ধু সুন্দর। আবার আজকে শান্তি সম্বন্ধে আলোচনা করলাম, এরপরে আরও সুখ, তারপরে কে কোথায় বাস করে, কি অপরাধ করলে, কিভাবে জন্ম হয়, কতকাল সে বাস করে, সেগুলো ধীরে ধীরে বিস্তারিত এই ধর্মগ্রন্থ থেকে নিয়ে আমি জানাবো আপনাদের। জয় জগৎবন্ধু সুন্দর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সমস্ত ভক্তদের, শ্রোতাদের আমার সহস্র কোটি কোটি প্রণাম।